আটচল্লিশ হাজার, এক লাখ উনিশ হাজার, এক লক্ষ উনসত্তর হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার, দুই লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট হাজার, আটান্ন হাজার, চৌত্রিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, আটান্ন হাজার, পঁচিশ হাজার, আটান্ন হাজার, আঠাশ হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, এক লাখ ষাট হাজার, আটান্ন হাজার, এক লাখ আঠাশ হাজার, ষাট হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, এক লক্ষ সত্তর হাজার, এক লক্ষ ষাট হাজার, ত্রিশ হাজার, এক লক্ষ আঠাশ হাজার, আশি হাজার, নিরানব্বই হাজার, পঁচাত্তর হাজার, এক লক্ষ দশ হাজার, পঁচাশি হাজার, এক লক্ষ বাইশ হাজার, এক লক্ষ বাইশ হাজার, আশি হাজার, নব্বই হাজার, পঁচানব্বই হাজার, এক লক্ষ দশ হাজার, সত্তর হাজার, বাহাত্তর হাজার, নব্বই হাজার, এক লক্ষ দুই হাজার, এক লক্ষ চল্লিশ হাজার, পঁয়ষট্টি হাজার, নিরানব্বই হাজার, আটাত্তর হাজার, আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, আটাত্তর হাজার, আটান্ন হাজার, আশি হাজার, জোড়া পঞ্চান্ন হাজার। বাইক ভ্যালি, দুই নম্বর সংলগ্ন, সেক্টর পনেরো, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা। ভাই বিশেষ করে প্রবাসী ভাই বন্ধুরা ঈদের পরে মনে হয় অনেকে ছুটিতে আসতেছেন বা আগে আসতেছেন, এখনো হয়তো যাননি। আজকে কিন্তু ভিডিওটা ভালো করে দেখবেন, আপনারা লাইভটা শেয়ার করে দিবেন। আজকে আমাদের সাথে আছে কিন্তু এআর হৃদয় ব্লগস হৃদয় ভাই। বাইক কিন্তু আজকে দেখাবো কমেই,
ভাই সর্বনিম্ন কত টাকা দেবেন বল?
আজকে কিন্তু সাতাশ বলছিলাম, আজকে পঁচিশ হাজার বাইক দিব এবং সর্বোচ্চ থাকবে চার লক্ষ চল্লিশ হাজার টাকা।
পঁচিশ, চার লক্ষ চল্লিশ হাজার, মাত্র চব্বিশশো কিলো চলা নাকি?
হ্যাঁ, লোকেশনটা আবারও দেখাই দেন।
ওকে, নিউ রবি।
আমাদের এখান থেকে তিন মাসের সার্ভিস গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাআল্লাহ, এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি।
ওকে
আপনারা ভিডিও যে দেখবেন এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে লাইভ লোকেশন দিয়ে দিব এবং আপনারা দেখার পরে অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ার করে দিব এবং তিন মাসের সার্ভিস গ্যারান্টি পাবেন, দশ দিনের মধ্যে মালিকানা পাবেন।
ওকে, আজকে শুরুতে আপনাদেরকে বলবো, আজকে ভার্সন টু দিয়ে আজকে শুরু করবো, স্বপ্নপুরো ইনশাল্লাহ এটা দিয়ে হবে। শুরুতে কি অবস্থা এটা?
হ্যাঁ, পনেরো model version two Yamaha R one five, যাদের পছন্দের একটা বাইক তারা এটা কিন্তু নিতে পারেন।
version two Yamaha না আর ওয়ান ফাইভ।
আজকে কিন্তু
মোটামুটি বলা যায় ভাই এগুলা মোটামুটি লাখ টাকার আশেপাশে থাকবে।
আজকে এটা তো ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মানে বলেন যে দুই লাখের নিচে।
আচ্ছা, দুই লাখের নিচে থাকবে নাকি?
ওই দিন তো একটা ওই দিন একটা যে বিক্রি করলাম, কুরিয়ার করছি অলরেডি।
আচ্ছা, ওটা তো আপনার ইন্দুটা ছিল যেটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখে শুনছি ওই গাড়িটা বিক্রি করছি দুইয়ের উপরেই।
আচ্ছা,
আজকে এটা দিবে এক লক্ষ ষাট হাজার টাকা ভাই, এক লক্ষ ষাট।
দুইয়ের উপরে না এক লক্ষ ষাট। আজকে শুরুতে যদি দেড় লাখ টাকার কাছাকাছি থাকবে বলা যায়,
দেড় লাখ দিতে পারবো না, পঞ্চান্ন পর্যন্ত লাস্ট করতে পারবো, পঞ্চান্ন অবশ্যই ইনশাল্লাহ।
পঞ্চান্ন আসলে সম্মানই করা যাবে। ওকে, চলো যাবো আমরা আজকে তেরো জিবি ভার্সন থ্রি ট্রিপল ডিক্সের এবিএস, কি অবস্থা?
হ্যাঁ, ট্রিপল এবিএস কিন্তু বিশ মডেল, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, টেক্সট টোকেন আপডেট পেয়ে যাবেন।
আচ্ছা ওকে,
এই গাড়িটা আজকে কিন্তু দুইয়ের নিচে দিব, এটাও হ্যাঁ দুইয়ের নিচে দেবো।
দুইয়ের নিচে এটাও থাকবে। আচ্ছা, এটা এটা দিচ্ছেন কত?
আসি না, এক লক্ষ সত্তর হাজার টাকা দিব এবিএস গাড়ি, এক লক্ষ সত্তর হাজার ভাই।
এক লক্ষ সত্তর। ওকে, এক লক্ষ সত্তরের ট্রিপল ডিক্সের ডুয়েল চ্যানেল এবিএস পেয়ে যাচ্ছেন তেরো জিবি। ভাই সামনে বাইজারটা শুধু একটু ভাঙা আছে না,
এটা এইটুকু ফাটা আছে, কিট তো ওইটা না একটু ছেড়ে দিলাম, অবশ্যই
কিট না, চেঞ্জ করা যাবে নর্মালি। একটু কমা দিন তাহলে, চেঞ্জ যেহেতু করবে দুইটা হাজার টাকা কমা দিন।
অবশ্যই করবো, দিব।
হ্যাঁ ওকে, চলো যাবো আজকে একটা এপ্রিলিয়া। বাড়ির কাছে আজকে বড় মতো অনেকগুলো আছে,
এপ্রিলিয়া আজকে তিন লাখ সত্তর হাজার টাকার বাইক শুধুমাত্র সত্তর হাজার দিয়ে দিব, আসলেই শুধুমাত্র সত্তর হাজার।
কি কোন ভাই, শুধু সত্তর হাজার?
ভিডিওতে চলে যাবে, লাইভ ভিডিওতে আজকে।
মানে তিন লাখ সত্তর হাজার টাকার বাইক যদি শুধু সত্তর হাজারে হয়, কেন এটা কারাকারি অফার হবে না? আসবেন নিয়ে যাবেন। এক পিস আছে, সাতান্ন সিরিয়াল না, এক পিস আছে, জানি না কার ভাগে আছে।
সাতান্ন সিরিয়াল কিন্তু।
চলো ভাই, এপ্রিল আর ছোট ভাই একটা আছে, নেগেটিভ ভার্সন, কি অবস্থা এটার?
হ্যাঁ, এটা কিন্তু মনে করেন একটু আপডেট, হ্যাঁ, কিন্তু নেকেট ছাড়া।
আপডেট না?
এই গাড়িটা সত্তর হাজার, সত্তর হাজার ফিক্সড এন্ড ফাইনাল সত্তর হাজার।
এটাও সত্তর হাজার ফিক্সড টাইম ফাইনাল রাখা যাবে হয়তো,
আসলে হয়তো একটু সম্মানই করলাম।
একটু সম্মানই করা যাবে। মানে এটাও সত্তরে পাচ্ছেন, এটাও সত্তর পাচ্ছেন, যার যেটা লাগবে। পালসার সিঙ্গেল না ডাবল ভাই?
ডাবল ডিস্ক, বাইশে গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
বাইশে ডাবল ডিস্ক, দিবেন কত ভাই এটা?
হ্যাঁ, আজকে দামাদামি হবে না, একদম বলে দেই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিব আজকে।
ওকে, একদম ফিক্সড এন্ড ফাইনাল, আসলে সম্মানই হবে।
হ্যাঁ, স্মার্ট কার্ড এক লক্ষ পঁয়তাল্লিশ। হ্যাঁ,
ওকে, চলো যাবো আরটিআর, এটা কত মডেল ভাই?
চোদ্দ পনেরো মডেল,
চোদ্দ পনেরো মডেল আরটিআর, পেপার আপডেট আছে,
এটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে,
অনটেস্ট অবস্থায়। দিবেন কত ভাই আজকে এটা?
একদম ষাট হাজার টাকা দিব, fixed and final ষাট হাজার।
Fixed and final, আসলে সম্মানই হবে।
হ্যাঁ অবশ্যই।
ওকে, এবিএস দেখতেছি, হ্যাঁ three lakh ডাবল ডিস্কেরটা না, বাইশের মডেলটা দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এবিএস thriller double disc কিন্তু ভাই। হ্যাঁ, বাইশের গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, মিরপুর বিআরটি নাম্বার করা। আজকে দিব এটা এক লক্ষ তিরিশ হাজার টাকায়, এক লক্ষ তিরিশ, তিরিশে কম দেওয়া যাবে না অবশ্যই না,
এক লক্ষ তিরিশ। তিরিশে কম দেওয়া যায় না ভাই? আঠাশ করা যায়,
আসলে সম্মানই করবো।
মানে হয়ে যাবে, আশা করা যায় ইনশাল্লাহ।
ডাবল ডিস্ক কিন্তু ভাই।
ডাবল ডিস্ক না?
হ্যাঁ,
ওকে, চলো যাবো হায়াতি ইপি মনে হচ্ছে এটা, কি অবস্থা এটা?
এটা আঠারো গাড়ি, আজকে দামাদামি হবে না, একদম ষাট হাজার টাকা, আসলে সম্মানই করবো।
আঠারো গাড়ি না? ওকে, ফিক্সড এন্ড ফাইনাল কত?
ফিক্সড এন্ড ফাইনাল ষাট হাজার, ষাট হাজার অবশ্যই করবো।
ষাট হাজার। একটা হাজার টাকা হলেও সম্মানই করে দিন। চলো যাবো আমরা পালসার, কি অবস্থা ভাই এটার?
পালসার তো গাড়ি তো ব্ল্যাক কালারের মধ্যে একটু কমের মধ্যে একটা গাড়ি দিতে চাইছিলাম, হ্যাঁ কমে দিয়ে দিব আজকে ষাট হাজারে দিয়ে দেবো এটা, ষাট হাজার।
একদম কমে দেওয়া যাবে? আচ্ছা দিবেন কত শুনি এটা? ষাট হাজার নিচে দিতে হবে দেন, আটান্ন দেন।
আচ্ছা উনষাট হাজার দিলাম, আটান্ন হাজার।
ওকে, আটান্নতে আজকে পালসার পেয়ে যাচ্ছেন। মোটামুটি বলা যায় এই বাজারে এক পিস আছে মনে হয়। আরেক পিস দেখতেছি, এটা কি অবস্থা এটা?
এটা কিন্তু হিরো ম্যাস্ট্রো, যারা স্কুটি খুঁজতেছেন একটু নতুনের মতো বা ভালো গাড়ি চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
মেস্ট্রো না? ওকে, কি অবস্থা গাড়িটার?
এই গাড়িটা আজকে নিতে পারবেন আমার কাছ থেকে বরাবর এক লাখ টাকায়, একদম এক লাখ টাকায়।
ফিক্সড, লাখ টাকা নিচে দেন, লাখ টাকা নিচে, নাইনটি এইট যান।
আচ্ছা নিরানব্বই দিব, নাইনটি এইট, আচ্ছা দিলাম।
হ্যাঁ যান। ওকে, এক্সেল দুই দুইটা আছে, অনেকবার এক্সেল খুঁজতেছি, কি অবস্থা?
হ্যাঁ, দুই দুইটা এক্সেল, দুইটা ডিজিটাল প্লেট আছে, নাম্বার করা আছে।
আচ্ছা, দুইটাই সেম মডেল, কোনটা কত?
হ্যাঁ যে যেটা, হ্যাঁ তেল সাশ্রয়ী বাইক, একুশ তেইশের বাইশের এমন, দুইটাই পঞ্চান্ন করে, পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার।
একুশ বাইশ, কোনটা কত দিচ্ছেন? দুইটাই পঞ্চান্ন। কেন দুইটাই চুয়ান্ন চুয়ান্ন করে দিয়ে দেন না?
চুয়ান্ন করে খুশি দিলাম, চুয়ান্ন করেই অবশ্যই।
হ্যাঁ দেন, আসলে সম্মানই করে দিন। চলো যাবো আমরা আজকে এই যে কম বাজারে একটা দেখতেছি, কি অবস্থা এটা?
ভাই এই গাড়িটা দিব দশ বছরের কাগজ, হয় গাড়ির দাম দিবেন না টাকার কাগজের দাম দিবেন?
দশ বছর কাগজ, দুইটাই দিব যান আপনারা যান।
হ্যাঁ দুটো দিবেন, দুটো দেওয়ার দোকান একটা দিলেই হবে।
হ্যাঁ আচ্ছা দেন, কত দিবেন শুনি?
গাড়ির দাম তিরিশ হাজার, কাগজের দাম তিরিশ হাজার, ষাট হাজার।
আচ্ছা তিরিশ, ষাট হাজার একটা।
অফার চলবে একটা, মাইনাস হবে একটা আর কি,
তাহলে আজকে একটা যেহেতু বলছেন একটা বাদ, উনত্রিশ হাজার যান।
উনত্রিশ হাজার।
হ্যাঁ
একটা তো বাদই দিলাম, হয়তো গাড়ির দাম বাদ দিলাম, কাগজের দাম দিবেন।
আচ্ছা, কাগজের দাম উনত্রিশ দিলাম যান।
আচ্ছা উনত্রিশ হাজার রাখলাম, উনত্রিশ হাজারই ইনশাল্লাহ দিলাম, আঠাশ হাজারই দিলাম না, আর দিতে পারলাম না, আঠাশ হাজার টাকায় দুই হাজার এমনি নিচে নিয়ে।
হ্যাঁ, আসলে কি আর একটা হাজার ছাড় দেওয়া যাবে কিনা? আরেকটা হাজার দেওয়া যাবে কিনা? সাতাশ হাজার পারা যায় না? আচ্ছা, এটা কি অবস্থা ভাই?
এটা হলো আপনার Pegasus one twenty five.
Package one twenty five না?
যারা জিপসি টাইপের কোনো বাইক খুঁজতেছেন, তেল সাশ্রয়ী বাইক, হ্যাঁ খুব একটা মজার গাড়ি, কোনো দামাদামি হবে না, একদম ষাট হাজার, ষাট হাজার।
মানে বর্তমানে যে রয়্যাল এনফিল্ডে কম বাজারে স্বাদ নেবেন তাদেরকে বলবো এটা দিতে পারেন। জীবন কত ভাই এটা? আচ্ছা যান, ষাট হাজার, ষাটের নিচেই দেন আজকে যান।
আচ্ছা উনষাট হাজার, আর দাম করা যাবে উনষাট হাজার, আটান্ন দিব।
আটান্ন দেন যান, আও হয়েছে আটান্ন দিয়ে দেন যান, দিয়ে দেন পারবেন ভাই যান, দিয়ে দেন আজকে জানাইছি।
শুক্রবারে যা করতেছেন দিতে আইসা।
এই টিভিএস ফ্লেম দেখতেছি একটা, জীবন কত ভাই এটা?
আচ্ছা দিলাম ইনশাল্লাহ। আজকে ফ্লেম, এটা অন টেস্ট আছে, সেলফ গাড়ি, একদম কোনো দাম না, পঁচিশ হাজার টাকা দিচ্ছি, মাত্র পঁচিশ হাজার।
অনটা হচ্ছে না? ওকে, মানে আজকে আজকে সেরা বাইক তাহলে এটা পঁচিশ হাজারের টিভিএস এর ব্র্যান্ডের ফ্ল্যাম বাইক পেয়ে যাচ্ছে।
হ্যাঁ এটাই
চলো যাবো আজকে হুন্ডা ড্রিম নিউ না ভাই?
ড্রিম নিউ, হ্যাঁ ষোলোর গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, ট্যাক্স টোকেন আপডেট পেয়ে যাবেন, দামাদামি করবেন না, একদম ষাট হাজার টাকা ঠিক।
আচ্ছা ড্রিম নিউ তো ষোলো গাড়ি না? দিবেন কত আজকে এটা? ওকে, ফিক্সড। এটাও আটান্ন করে দেয়, আটান্ন মানে এখানে একটা দিছিলাম, আটান্ন আটান্ন।
আচ্ছা দিলাম আটান্নতে খুশি, তাহলে আটান্ন দিলাম।
ওকে, বাজাজ এটা বক্সার দেখতেছি,
হ্যাঁ বাজাজ বক্সার ভাই, সাইলেন্সারটা একটু ভালো করে দেখাই দিব, তাহলে না আকর্ষণ হবে।
দিবেন কত ভাই এটা? সাইলেন্সারটা হলো, তার মানে কি সাইলেন্সারটাতে আকর্ষণটা নাকি?
হ্যাঁ সে একটা আকর্ষণ। আর গাড়ি দেড়শো সিসি গাড়ি, এটা ফালা রেখে গেলে টাকা দিতে হইব না, ফ্রি দিয়ে দিন বাইক।
ও রে স্যার ভাই, মানে আজকে দেড়শো সিসি পাবেন আজকে হান্ড্রেড সিসি দামে। দিবেন কত ভাই?
দেড়শো সিসির পিছনে ফালাবে এটা, সেই বক্সার গাড়ি।
তাই নাকি?
হ্যাঁ আজকে দাম দেবে মানে একদম পঁয়তাল্লিশ হাজার টাকা, দশ বছরের কাগজ ফ্রি।
দিবেন কত আজকে এটা? পঁয়তাল্লিশ আর দশ বছর নাম্বার করা, আসবেন দুইটা হাজার টাকা সম্মানই করে দিন যান।
আচ্ছা দিলাম ইনশাল্লাহ।
ওকে, চলো যাবো আমরা আজকে টার্বো।
আজকে যদি টার্বো একটা দিয়ে দিই পঁয়ত্রিশ হাজার, কেমন হয় ভাই?
কেমনে কি ভাই?
ডিজিটাল প্লেট, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিব।
ডিজিটাল প্লেটও আছে পঁয়ত্রিশে।
হ্যাঁ দিলাম, সত্যি
আসলেই চাকাটি ভালো আছে, আবার চাকা তো ভালো আছে।
কোনো সন্দেহ নাই, চাক্কা ভালো আছে, সত্যি দিয়ে দিছি।
দিবেন ভাই পঁয়ত্রিশে দিবেন? একটা হাজার টাকা ছাড়ে দিন যান, আরো চৌত্রিশে করে দেন যান।
আবারও ছাড় দিলাম, চৌত্রিশ করে দিলাম।
হ্যাঁ দিয়ে দিন যান, ইনশাল্লাহ চলে যাক।
লাইভে আজকে ফোন ধরবেন আপনি।
এই যে প্যাশন প্রো, কি অবস্থা এটার?
পেশন উনিশের গাড়ি, হ্যাঁ
উনিশের না? ওকে, উনিশের প্যাশন প্রো যদি দুইটা চাকায় যদি একদম ব্র্যান্ড নিউ মতো হয় ভাই, দিবেন কত আজকে এটা?
আজকে ষাট হাজারে দিব এটাও, ষাট হাজারে দিলাম, উনষাট হাজার।
কেন ভাই কমে দেন? না না কমে দিতে হবে ভাই, আরো কমে দিতে হবে।
এই গাড়ির মধ্যে লস খেয়ে গেছি ভাই, আর কমায় না,
তাহলে আটান্ন, ওই যে ওইখানে আটান্ন দিচ্ছে, আটান্ন আটান্ন করে দেন যান,
আর আর দিয়েন না, এটা আটান্নতে দিয়ে দিব।
আটান্নতে দিয়ে দেন যান আজকে। ওকে, কি অবস্থা ভাই এটার?
হ্যাঁ প্রথমে দেখায় আটিয়া টু বি, যারা খুঁজতেছেন নিতে পারেন এই গাড়িটা।
ওকে,
আটিয়া টু বি আজকে দিব এটা দুই হাজার চব্বিশে গাড়ি।
চব্বিশের গাড়ি,
হ্যাঁ চব্বিশে গাড়ি, মেন ভিতর বাইশ, চব্বিশে রেজিস্ট্রেশন।
চব্বিশের স্টেশন না?
হ্যাঁ স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, হ্যাঁ এবিএস গাড়ি, চলছে দশ এগারো হাজার।
এবিএস চলছে, চলছে কত ভাই এটা? দশ এগারো হাজার। ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
ফিক্সড এন্ড ফাইনাল একদম বলে দেবো দেড় লাখ টাকা, এক পঞ্চাশ।
দেড় লাখ টাকা। আসলে কি দেড়টা ভাঙা দেওয়া যাবে কিনা?
আসলে একটা সম্মানই করবো আসলে বাইকটা বিক্রি করছিলাম এক ভাইয়ের কাছে, উনি টাকা সমস্যা বা যে কোনো কারণে দিছে, এখন আবার মানে এক্সচেঞ্জ করছে এজন্য আটচল্লিশে দিব।
আটচল্লিশ করে দিন। হ্যাঁ করছেন না? আচ্ছা দিয়ে দেন, আটচল্লিশে দিয়ে দিন, যান পারবেন?
আচ্ছা দিলাম।
হ্যাঁ দিয়ে দিন। আচ্ছা হর্নেট উনিশের না?
দুই হাজার উনিশের গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, পেপারস আপডেট, টায়ার দুটাও ভালো আছে।
পেপার আপডেট আছে ভাই? ওকে, দিচ্ছেন কত আছে এটা?
আজকে একদম দামাদামি করবেন না, আজকের অফার থাকলে এক লক্ষ উনিশ হাজার টাকা, এক লক্ষ উনিশ।
ওকে, ফিক্সড ফাইনাল এক লক্ষ উনিশ, আঠারো যাবে আসলে যান। এইটা কি অবস্থা?
দুই হাজার তেইশে গাড়ি জিক্সার মনোটন, যারা খুঁজতেছেন নতুনের মধ্যে এটা নিতে পারেন, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, দামাদামি করবেন একদম একদম এক লক্ষ উনসত্তর হাজার টাকা।
তেইশে গাড়ি না? ওকে, কত দেবেন আজকে এটা? ওকে, একদম এক লক্ষ উনসত্তর।
হ্যাঁ সত্তর বলতাম উনসত্তর,
উনসত্তর হলে কি মনে হয়ে যাবে? আটষট্টি করে দেন। হ্যাঁ না না বাড়ানো তো অপশন নাই, কমবে, আটষট্টি করে দেন।
তাহলে সত্তর করেন। আচ্ছা এক লক্ষ আটষট্টি, খুশি দিলাম অবশ্যই।
হ্যাঁ আসলে সম্মানই করে দেন। চলো যাবো আজকে অ্যাশ কালারটা, কি অবস্থা এটা?
দুই হাজার একুশে গাড়ি, তেইশে রেজিস্ট্রেশন, Gixxer monotone grey colour, দামাদামি হবে না, একদম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
একুশ করে তেইশ grey colour দিচ্ছেন কত ভাই? একদম ওটা মডেল পাইছে কত?
আজকে সেরা অফার, একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তিরিশ সিরিয়াল, উত্তরা বিআরটি নাম্বার করা।
তেইশে রেজিস্ট্রেশন। আসলে কি একটু সম্মানই করা যাবে কিনা?
আচ্ছা সম্মানই করবো ইনশাআল্লাহ।
ওকে, তারপর চলো মনোটন আরেক পিস, কি অবস্থা এটা?
এটা জিক্সার মনোটন ডাবল ডিস্ক কিন্তু, মেরুন সিলভার কালার, যাদের পছন্দ নিতে পারেন আমার কাছ থেকে।
ডাবল ডিক্সের না? ওকে,
এটাও এক লাখ পঁয়তাল্লিশ, ফিক্সড ফাইনাল এক লাখ পঁয়তাল্লিশ, আসলে সম্মানই হবে
ফিক্সড ফাইনাল রাখবেন কত? আর একটু কমানো যায় না? এটা একটু কমানো লাগে ভাই, দুইটা হাজার টাকা হোক, মানে কালারটা তো ভাই ব্ল্যাক না, ওই ব্ল্যাক ব্ল্যাক ভাই এসে।
ভাই। ডাবল ডিস্ক তো দুই হাজার দুই হাজার কমালে খুশি আছেন তো?
হ্যাঁ হ্যাঁ ওকে, তারপর চলে যাচ্ছি আমরা এই যে এসএফ, এসএফটা কি অবস্থা ভাই?
আচ্ছা খুশি করলাম। আজকে এক লাখ তিরিশ হাজার এসএফ দিব।
এক লাখ তিরিশে আর একটু কমানো যায় কিনা?
হ্যাঁ, আঠারো গাড়ি ভাই, যেই দামে বলি সেটাই যদি কম বলেন, আল্লাহ মাহবুব।
আর একটু কমানো না না এসএফ তো ভাই ভাই একটু কমাতে হবে।
এসএফ দেখে তো দাম বাড়াবেন, এক লাখ তিরিশ হাজার টাকা একটা এসএফ হইতেছে,
না না এসএফ কি আমার অডিয়েন্স অলরেডি এসএফ এর জন্য কমেন্টস করছে, ওনার জন্য একটু কমাতে হবে বলেন।
কমাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ দেন
আচ্ছা, কাগজটা ফেল আছে, করে নিবে, এক লাখ পঁচিশ হাজার দিলাম আজকে।
কাগজ আপডেট পারবেন না?
না আপনি সব পারবেন ভাই, করে নিতে হবে এক লাখ পঁচিশ।
আচ্ছা এক লাখ পঁচিশ, তারপর সময় এটা করে দিন আসলে
যার চলবে সে তো ফেল অবস্থায় চালাইতে পারে, মনে হচ্ছে ঢাকা বাড়িটা।
তা তো ঠিক আছে। আচ্ছা তারপর চলে যাচ্ছে আমরা এই যে B four
B four FZ S, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক।
ফুল গাড়িটা মনে হচ্ছে পলি করা না?
হ্যাঁ,
ফুল গাড়ি পলি করা, দশ বছরের নাম্বার করা, আপনি চালাচ্ছেন।
গাড়ি নিয়ে কমার্স নেই, আমরা চালাইতেছি। হ্যাঁ, কোনো দাম দেবে না আজকে, ঈদের পরের অফার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার, দুই লক্ষ পঁয়ষট্টি।
আচ্ছা দিচ্ছেন কত ভাই আজকে এটা? ওকে ওকে পঁয়ষট্টি বেশি হয়ে যায়, ষাট ষাট করলে আমি কিছু বলবো না, যদি ষাট করেন পারফেক্ট রেট।
আমি তো একটা সমস্যায় পড়ছি আপনার, মানে যেই দামটাই বলি এটাই বলেন যে কমাইতে।
না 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 মানে আমি আমার কাছে মনে হচ্ছে এটা একটু পাঁচ হাজার টাকা বেশি ভাই, দিয়ে দেন।
পাঁচ হাজার টাকা বেশি, পাঁচ হাজার টাকা মানে কমালে খুব খুশি।
হ্যাঁ ষাটে পারবেন? খুশি হবো ভাই।
আচ্ছা দিলাম আজকে দুই লাখ ষাট।
ওকে দুই লাখ ষাট আজকে পেয়ে যাচ্ছেন B four totally brand new condition আছে। চলো যাবো আজকে ফেজার, কি অবস্থা এটা?
Fazer version two F I version, আঠারো মডেল, গাড়ির কন্ডিশন চালাই দেখে নেবেন ইনশাল্লাহ, পছন্দ হইলেই দাম হবে।
এফআই না আঠারো মডেল। ওকে দিচ্ছেন কত আজকে এটা?
এটা আজকে দেবে এক লাখ ষাট হাজারে, কোনো দাম দেবেন এক লাখ ষাট।
এক লাখ ষাটে আঠারো মডেল। ওকে আসলে সম্মানী করে দিন। চলো লিফান কেপিআর,
গাড়ি তো ভাই দেখাই না, এটা আগুন কালেকশন ভাই, মাত্র সাড়ে চার হাজার চলা।
ড্রাগন কালেকশন, মাত্র জেনুইন মডেল বাইশ।
হ্যাঁ, মাত্র বাইশের গাড়ি। হ্যাঁ, কেপিআর লিফান কেপিআর যারা খুঁজতেছেন ভাই, গাড়িটা ভালো করে দেখেন, টায়ারের বিট পর্যন্ত যাইতেছে না, এখনো যায় নাই।
বা এটা কি এফআই না? এটা কি এফআই নাকি কার্বোরেটরটা?
এফআই না, এফআই না, হ্যাঁ
এফআই না কার্বোরেটর নাকি? জেনুইন চার হাজার কিলো চলা Lifan K P R super fresh condition আছে। দিবেন কত আজকে এটা?
দামাদামি হবে না, একদম বলে দিব এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট করবো ইনশাল্লাহ।
ফিক্সড একদম এক লক্ষ ষাট হাজার, আসলে সম্মানী করা যাবে। ওকে চলো বলে মাত্র চব্বিশশো কিলো রান, হলুদিয়া পাখি জিএস এক্স আর। এক কথা বলতে গেলে রেসিং এডিশনের ভিতরে সবচেয়ে সেরা ছিল এটা, র্যান করে স্টিকার না,
আইসা প্রথমে দেখেন র্যাঙ্কন স্টিকার, হ্যাঁ প্লেটের লেখা আছে ম্যানুফ্যাকচার চব্বিশ। দেখেন আমি নতুন প্লেটটা লাগাইছি।
চব্বিশ মাত্র তোলা হয়েছে প্লেটটা মনে হইতেছে,
হ্যাঁ, তিন মাস মাত্র রেজিস্ট্রেশন বয়স, মানে চব্বিশের শেষে কিনা, নভেম্বরে কিনা, পঁচিশে রেজিস্ট্রেশন, মাত্র আড়াই হাজার কিলো চলা এবং দশ বছরের পেপার্স করা।
মানে গাড়ির বয়স। আচ্ছা ওকে, গাড়িটার বয়সও মনে হয় বেশি হয় না নাকি?
হ্যাঁ, আর এখন পর্যন্ত পলি টলি উঠানো হয় নাই।
আচ্ছা
যারা নতুন জিএসএক্স আর কিনতে চাচ্ছেন এই গাড়িটা নিতে পারেন, এখনো পলি ওঠায়নি।
ভাই একদম ব্র্যান্ড নিউ যারা মানে মার্কেট থেকে কিনবে আমি তাদেরকে বলবো আজকে ভিডিওটা এটা আপনি দেখতে পারেন। দিবেন কত আজকে এটা বলেন?
আজকে দামাদামি হবে না, একদম বলে দিব চার লক্ষ চল্লিশ হাজার টাকা।
একদম চার লক্ষ চল্লিশে পেয়ে যাচ্ছেন জিএসএক্স একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন, চব্বিশশো কিলো। মার্কেট প্রাইস কত আছে এটা?
মার্কেট প্রাইস পাঁচ লক্ষ পঁচিশ, দশ বছরের কাগজ লাগবে আরো তিরিশ হাজার,
পাঁচ লক্ষ পঁচিশ, মানে মোটামুটি এক লাখ টাকা প্লাস আর কমে পাচ্ছেন।
এক লাখের উপরে। হ্যাঁ,
এই যে থ্রিলারটা কি অবস্থা এটা?
এটা দশ বছরের কাগজ, একুশ থেকে একত্রিশ।
দশ বছর। ওকে
বাইরেটা দিয়েছিলাম এক লাখ তিরিশ, এটাও তিরিশ, সেম টু সেম।
এটাও তিরিশ ভাই, এটা আঠাশ করে দিয়েছিলাম ভাই।
আঠাশ করে দিয়েছিলাম, দিলাম এক লাখ আঠাশ হাজার।
হ্যাঁ ওকে আঠাশে পেয়ে যাচ্ছেন জোড়া থ্রিলার। চলো যাবো হাং, কি অবস্থা ভাই?
এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক, আঠারো মডেল।
আঠারো মডেল সিঙ্গেল ডিস্ক, দিচ্ছেন কত?
হ্যাঁ, দামের অপশন নেই, একদম বলে দিব বিরাশি হাজার টাকা।
একদম বিরাশি না ভাই, বিশ হয়ে গেছে ভাই।
বিরাশি।
আঠারো মডেল সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক,
আচ্ছা, গাড়ি চালাই দেখে যদি কমাইতে হয় পাবলিক কমাই দিব ইনশাল্লাহ।
তাহলে আশি করেন লেভেলে চলে এসে আশি করেন যান।
আচ্ছা দিলাম আশি হাজারে,
ওকে হাং সিঙ্গেল ডিস্ক আর একটা বিশের, এটা দিবেন কত?
দুই হাজার বিশের এটা। হ্যাঁ, এটা দামাদামি হবে না, এক লক্ষ দুই হাজার টাকা পড়বে, বরাবর এক লাখ দুই, সিঙ্গেল ডিস্ক।
ওকে এক লক্ষ দুই সিঙ্গেল ডিস্ক, বেশি হয়ে গেল বড় ভাই।
ভাই গাড়ি দেখাই নিবে, বেশি হবে মনে হবে চালানো পরে না, ইনশাল্লাহ দেখবেন গাড়ি
আচ্ছা একটু বেশি মনে হচ্ছে, এই যে সামনে এখানে একটু ঘষা আছে, এটার জন্য আর দুইটা হাজার টাকা ছেড়ে দেন যান।
খুঁজে বের করলেন না।
হ্যাঁ দিয়ে দেন যান।
ঘষা লাগলে তাহলে দুই হাজার বাদ।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেন যান।
ঠিক আছে দিলাম।
এক লাখ টাকা না নাইনটি নাইন পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, নাইনটি নাইন করে দেন।
আবার নাইনটি নাইন, ঠিক আছে।
নাইনটি নাইনে বিশে সিঙ্গেল ডিস্ক পেয়ে যাচ্ছে। চলো যাবো আমরা আজকে হোয়াইট কালারের আজকে ডাবল ডিস্কের একটা হ্যাঁ জীবন কত
হাং ডাবল ডিস্ক, সাদা কালার, কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ। পঁচাত্তর হাজার দিব আজকে, সতেরো মডেল, সতেরো ডাবল ডিস্ক, হ্যাঁ দুটো টায়ারে নতুন, হ্যাঁ পঁচাত্তর।
কত মডেল? মডেল সতেরো মডেল ডাবল ডিস্ক পঁচাত্তর। ওকে, চলো যাবো এবিএস না নন এবিএসটা না new মডেলটা।
Non A B S Hunk new model, দামের অপশন নাই, একদম দামাদামি করবেন না, এক লক্ষ দশ হাজার।
ওকে, মডেলটা পাইছে কত?
মডেল একুশের, রেজিস্ট্রেশন তেইশ।
তেইশ। ওকে, চলো যাবো আমরা আজকে চকলেট কালারের ডাবল ডিস্কের হ্যাঁ কি কি অবস্থা এটা?
ডাবল ডিস্কের হাং দিব আজকে পঁচাশি হাজারে, একদম দাম দামি, কাটাই কাটাই পঁচাশি।
পঁচাশি ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত?
আঠারো গাড়ি পঁচাশি, একদম পঁচাশি।
আঠারো একদম না।
হ্যাঁ
ওকে, চলে যাচ্ছি রাইডার রেড কালার।
দুইটা জোড়া রাইডার আছে এবং দুইটা দশ হাজারের নিচে চলছে গাড়িটা, দুইটাই চমৎকার, দুইটাই বাইশের।
মডেল কোনটা কত? দুইটাই বাইশের।
গাড়ি দেখে মনে হবে চব্বিশ পঁচিশের, এত সুন্দর ফ্রেশ,
ওকে, দুইটাই ফ্রেশ কন্ডিশনে দেখাই যাচ্ছে। দিবেন কোনটা কত ভাই?
কোনো দামে দামি নাই। গাড়ি হলো ওয়ান টোয়েন্টি ফাইভ, দাম হলো ওয়ান টোয়েন্টি ফাইভ, একশো পঁচিশ, একশো পঁচিশ।
মানে কি একশো পঁচিশ, একশো পঁচিশ দামে কেন ভাই? বাইশের মডেল এক লাখ বাইশ, এক লাখ বাইশ দিয়ে দেন।
ভাই দামের যে কিসের বাইশ না, মানে যেটা সিসির সাথে মিলাইছি এবার।
মডেলের সাথে মিলে দেন, সিসির সাথে মিলাইলে বেশি হয়ে যাইতেছে ভাই।
আসলে আসলে সম্মানই করবো বাইশ কেজি।
না না, এক লাখ বাইশ করি। হ্যাঁ, দুইটাই যান, দিয়ে দেন আজকে, যান দিয়ে দিলাম, যান বলেন, মুখটা বলেন, দিয়ে দিলাম, তার মানে হয়ে গেছে, যান।
আচ্ছা দিলাম দিলাম দিলাম।
Okay, number পালসারটা আচ্ছা ওকে,
Pulsar double disc, বাইরে একটা দেখাইছিলাম ডাবল ডিস্ক বাইশে কেনা, ওটা দিয়েছিলাম এক লাখ পঁয়তাল্লিশ, মনে আছে তো?
এক লাখ পঁয়তাল্লিশ সঠিক।
হ্যাঁ এটা ডাবল ডিস্ক একুশে গাড়ি, এটা দিবে এক লাখ চল্লিশ হাজার আজকে।
আর একটু কমানো যায় কিনা?
না কোনো কমের অপশন নাই, আসলে সম্মানই করবো।
কমানো শুনে সম্মানই করা যাবে না। ওকে, তারপর চলো আমরা আজকে পালসার। পালসারটা কি অবস্থা ভাই?
Pulsar single disc royal blue colour, সতেরো মডেল, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, দামাদামির অপশন নাই, একদম বলে দিব।
ওকে, আচ্ছা একদম ফিক্সড ফাইনাল এক লক্ষ তিন, আসলে সম্মানই করা যাবে কিনা।
হ্যাঁ এক লক্ষ তিন হাজার টাকা। হ্যাঁ আসলে করবো সম্মানী।
ওকে, তারপর চলে যাবে Discover one twenty five
কার one twenty five দরকার ডিসকভার, দুই হাজার উনিশের গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, গাড়ি কন্ডিশন খুবই চমৎকার, পছন্দ হবে ইনশাল্লাহ।
না। ওকে, এটা দিচ্ছেন কত?
দামাদামির অপশন নাই, একদম বলে দিব।
ফিক্স ফিক্সড ফাইনাল এটা বলেন
নাইনটিন বলতে হবে একদম নব্বই হাজার নিতে পারবেন, নব্বই হাজার।
নব্বই হাজার। ওকে, চলে যাবো ড্রিম নিউ C B C B দিচ্ছেন কত?
না C B hundred twenty five C B Shine, দুই দুইটা গাড়ি আছে।
কত দিচ্ছেন এটা? জুড়ে জোড়া দাম।
হ্যাঁ জোড়া দাম কিন্তু একটা দশ বছর একটা দুই বছর।
ওকে, দশ বছর কোনটা, দশ হ্যাঁ দুই বছর কোনটা?
দশ বছর হইলো এটা, এটা আচ্ছা দশ বছর এটা, যাই হোক যেটা দশ বছর এটা পঁচাত্তর হাজার, যেটা দুই বছর এটা বাহাত্তর হাজার।
এটা। ওকে, এটা দশ বছর। আচ্ছা যাই হোক, দুটো থেকে যে কোনো একটা দশ বছর। আচ্ছা দুই বছর যেটা, মানে যেটা দশ বছর এটা হচ্ছে পঁচাত্তর, আর এটা দুই বছরে বাহাত্তর।
হ্যাঁ
উল্টা পাল্টা করা যায় না, দশ বছর যেটা এটা হচ্ছে বাহাত্তর, আর দুই বছর যেটা সত্তর করা যায় না।
আরে এটা কোনো কথা না, কোনো কথা হবে না, আসলে সম্মানই হবে।
মানে যদি পারেন করে দেন, না না পারবেন মনে হচ্ছে, যান করে দেন, সময় আমি করে দেন।
আচ্ছা তিয়াত্তর আর একাত্তর, তিয়াত্তর seventy three seventy one.
Seventy না, সত্তর বাহাত্তর দেন, হয়ে যাবে।
আচ্ছা দিলাম।
ওকে, চলো আরটিআর কি অবস্থা ভাই?
একুশের গাড়ি, উনিশ মডেল, একুশের রেজিস্ট্রেশন, গাড়িটা চমৎকার কন্ডিশন, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
একুশের। ওকে, এটা মূলত একুশে গাড়ি।
হ্যাঁ
ওকে, এটা দিয়া পেপার
দামাদামি করবেন একদম এক লক্ষ দশ হাজার টাকা পড়বে, এক লক্ষ দশ।
এক লক্ষ দশ। তাহলে আমি একটু দামাদামি করা লাগে মনে হয়।
না দামাদামি করার অপশন নাই।
জেনুইন একুশে মডেল মডেল, তাহলে ভাই একটু কমাতে হয়ে যাবে ভাই, এক লাখ পাঁচ ছয় সাত, আচ্ছা জান আটই দিলাম।
হ্যাঁ মডেল উনিশ, রেজিস্ট্রেশন একুশ বললাম তো, না কমানো যাবে না। অনেক দাম দেখি না। আট,
এই যে টু বি কি অবস্থা ভাই?
তুমি এটা পঁচানব্বই হাজার দিব, এটা আঠারো গাড়ি, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
কত মডেল? আঠারো মডেল, পঁচানব্বই। একটু কমানো লাগে মনে হইতেছে, সামনের চাকাটা দুর্বল হয়ে গেছে, একটু কমানো দেওয়া যান।
আসলে সম্মানই হবে। এটা তো ওটা ঘোরার লোগো ভাই, ওটা ঘোরার লোগো।
ঘোরা লোগো, আচ্ছা ঘোরা লোগো আসলে বিরানব্বই করে দিন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ করে দিন।
বিরানব্বই করবো, আচ্ছা করলাম বিরানব্বই।
এই যে ব্লু কালারের আরটিআর কি অবস্থা এটা?
আট, হ্যাঁ এটা আঠারো গাড়ি, এটা single disc blue colour, এটা দিব নব্বই হাজার, নব্বই হাজার।
আঠারো, single disc, নব্বই হাজার। আর একটু কমানো যায় কিনা?
না নব্বই হাজার তো কমানো যাবে না, আসলে সম্মানই করবো, পেপারস আপডেট পেয়ে যাবে, লাগানো হয়নি।
কমানো যায় না। পেপার সাবমিট আছে? প্লেট কি লাগানো হয় না? ওকে দিয়ে দিন। চলো আমরা আজকে পালসার, কি অবস্থা এটা?
আমার মনে হয় যে সেরা একটা পালসার দেখাবো, নাম্বার কিন্তু ময়মনসিংহের।
এটা সেরা পালসার ময়মনসিংহের, দামটা কি সেরা থাকবে?
হ্যাঁ দামাদামি হবে না আজকে, দামও দিব সেরা, মাত্র পঁচাশি হাজার টাকা ষোলো রেডিয়ন কালার গাড়ি দিব একটা, পঁচাশি হাজার টাকায় ষোলো।
কত দেবেন শুনি? মাত্র মডেল পাইছি কত? ষোলো পনেরো পঁচাশি হাজারে অন টেস্ট, নাম্বার করা আছে, লাগানো হয় না, মাত্র পঁচাশি হাজার।
ভাই টায়ার দুইটা নতুন, না নাম্বার করা আছে, লাগানো হয়নি। হ্যাঁ অবশ্যই।
আসলে সম্মানই করে দেন।
One thirty five অনেকে পছন্দের গাড়ি, গাড়ি নিয়ে কমেন্টস হবে না ইনশাল্লাহ, আশা করি চালালে ভালো লাগবে।
One thirty five, ওকে
গাড়ি দামাদামি মানে একদম আশি হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল,
ফিক্সড, এক লক্ষ শুধু আশি হাজার, মানে নিবে আর চালাবে, কাজ নাই।
শুধুমাত্র আশি হাজার। না কারণ হায়াতিটা নিতে পারবেন আটান্ন হাজার টাকায়, ফিক্সড এন্ড ফাইনাল আটান্ন হাজার, আটান্ন হাজার, দশ বছরের কাগজ, আটান্ন হাজার।
আচ্ছা হায়াতিটা কি অবস্থা ভাই? ফিক্সড ফাইনাল এটা বলুন তো? আটান্ন হাজার। আসলে কি সম্মানই করা যাবে কিনা? ওকে চলো যাবো আমরা আজকে ইগনাইটর বাইশের মডেল মনে হচ্ছে,
আজকে বাইশের গাড়ি আশি হাজার না, বাইশের সামনে দিব আজকে আটাত্তর হাজারে, আটাত্তর হাজার বাইশের গাড়ি দিব।
আটাত্তর হাজারে। কেন আজকে পঁচাত্তর করে দেন তো যদি পার।
কেমনে পারি ভাই, উনি গাড়ি কিনে আনছে, আগের লোক কিনে আনছে উনআশি হাজার টাকায়, আমি তার চেয়ে আরো দুই হাজার টাকা কমিয়ে দিলাম, আটাত্তর হাজারে বাইক দিব আজকে।
আচ্ছা আটাত্তরে আজকে পেয়ে যাচ্ছেন, আসলে সম্মানই করে দেন।
থ্রি ডি লোগো করবো।
ওকে চলো যাবো বুলেট ভার্সন টু, কি অবস্থা এটার?
বুলেট ভার্সন টু আপনার একুশ বাইশের গাড়ি কিন্তু এটা নতুন মডেল, কোনো দামাদামি হবে না, পঞ্চাশ হাজার।
আচ্ছা দিচ্ছেন কত? ওকে ফিক্সড পঞ্চাশ,
আজকে এটাও পঞ্চাশ, রেডিয়নও দিব পঞ্চাশ হাজার, অনটেস্ট অবস্থায় রেডিয়ন পঞ্চাশ হাজার।
রেডিয়ন পঞ্চাশ, বুলেট টু। আচ্ছা রেডিয়নের জন্য যেহেতু রিকোয়েস্ট আসছে দেখার জন্য, রেডিয়নটা তাহলে আটচল্লিশ করে দেন।
আটচল্লিশ করলে থাকবে না ভাই, কেমনে
আটচল্লিশ আটচল্লিশ, দুই দুইটা আটচল্লিশ করে দেন, দেন করে দেন, ভালো লাগবে।
কেমনে যে কমাইলেন আপনি বুঝতেছেন না, হিসাব মিলতেছে না। আচ্ছা দিলাম।
ওকে দুইটাই পেয়ে যাচ্ছেন আটচল্লিশের জোড়া বাইক। চলো যাবো লিভো, লিভোটা কি অবস্থা ভাই?
লিবুটা দুই হাজার উনিশের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন।
উনিশে গাড়ির বাইশে রেজিস্ট্রেশন,
হ্যাঁ আজকে এটা আমাদের কোনো এটা আটাত্তর হাজার টাকা দিয়ে দিব, ফিক্সড আটাত্তর হাজার।
ফিক্সড এন্ড ফাইনাল। আর বাইশে রেজিস্ট্রেশন হচ্ছে দিব নাকি?
হ্যাঁ
ওকে চলো যাবো আজকে টিকা, টিকাটা কি অবস্থা ভাই?
হোন্ডা টিকা ডাবল ডিস্ক, দামাদামি হবে না, সতেরো মডেল, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক।
ডাবল ডিক্সের। ওকে দিবেন কত আজকে এটা?
দাম যদি করবেন না, করবেন না কিন্তু এক লাখ টাকা বরাবর, এক লাখ
আচ্ছা দাম দিব বলবেন জান, এক লাখ টাকা। আসলে লাখ টাকার নিচে দেওয়া যাবে কিনা?
সম্মান করবো, নাইনটি নাইন করে দিব, করে দিব।
নাইনটি নাইন করে দেন, হ্যাঁ আসলে হয়ে যাবে আটানব্বই হাজার।
হ্যাঁ
হ্যাঁ ওইটাও করে দিন জান। এটা কি অবস্থা?
এটা কিন্তু স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, দশ বছরের কাগজ, মেট্রো প্লাস, দামাদামি হবে না, একদম পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
স্মার্ট কার্ড ফার্স্ট মাইক না? ওকে ওকে দিচ্ছেন কত? একদম পঁয়ষট্টি হাজার। আসলে করে দিবেন বাষট্টি হাজার নাকি তেষট্টি?
না না পঁয়ষট্টি করা যাবে না, চৌষট্টি।
আচ্ছা একটা হাজার তো তাও পাওয়া গেছে। চলো যাবো আমরা আজকে প্লাটিনা। প্লাটিনাটা কি অবস্থা ভাই?
প্লাটিনা দশ বছরের কাগজ, চোদ্দ মডেল, স্মার্ট কার্ড, smart card উঠানো হয় নাই, ফিকশন ফাইনাল একদম পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন।
দশ বছরের চোদ্দ মডেল না? fixed final এটা বলেন, হাত দিব না। পঞ্চান্নতে প্লাটিনা পেয়ে যাচ্ছে, নাম্বার ফুল কমপ্লিট করা। চলো যাবো আমরা আজকে এই যে টি সিক্স, কি অবস্থা এটার?
একটা স্কুটি দিব মাত্র ষাট হাজার টাকায়।
ষাট না আজকে এটাও পঞ্চান্ন, পঞ্চান্নতে জোড়া বাইক দিয়ে দেন যান,
কি করেন ভাই, চালান পুঁজি থাকবো কিনা চিন্তা করেন, খালি কমাই দেন।
আর সবসময় থাকা লাগবে না, দিয়ে দেন জান।
আজকে দিলাম পঞ্চান্ন হাজারে দিলাম।
ওকে পঞ্চান্নতে জোড়া বাইক পেয়ে যাচ্ছেন টি সিক্স আর প্লাটিনা, যার যেটা লাগে।
এটা দুই নং ব্রিজ সংলগ্ন সেক্টর পনেরো, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা।
ওকে
পাশে কিন্তু আছে উত্তরা বিআরটিএ এবং উত্তরা passport office, Uttara metro station. আর লাইভ লোকেশন তো আমরা দিয়ে দিব, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের এখানে একটা হিউজ একটা জায়গা আছে, গাড়ি চালানোর একটা সুবিধা পাবেন। তিন মাসের সার্ভিস গ্যারান্টিতে নিজস্ব কিন্তু সার্ভিস সেন্টার আছে।